আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। আমি আজকে ডিমের মধ্যে পাউরুটি দিয়ে অসম্ভব স্বাদের ডেজার্ট আইটেম বানিয়ে দেখাবো। সম্পূর্ণ ইউনিক, খেতে হবে দুর্দান্ত স্বাদের। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। এখানে আমি পাউরুটি নিয়েছি কয়েক পিস। যে পরিমাণে নেবেন সেই পরিমাণে নিতে হবে। এখন আমি এই পাউরুটির সাইডের যে ব্রাউন কালার অংশগুলো, এগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো থাকলে ভালো হয় না, শক্ত হয়ে থাকে। আর এগুলো আমি পরে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিব। সবগুলো কেটে তারপরে আমি গুঁড়া করে নিব। আমি হাত দিয়ে গুঁড়া করে নিচ্ছি, আপনারা চাইলে এখানে ব্লেন্ডারে গুঁড়া করতে পারেন, কিন্তু হাত দিয়ে অনেক সুন্দরভাবে গুঁড়া হয়ে যাচ্ছে। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিব। দিয়ে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। ঘি দিয়ে ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন পাউরুটি গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার স্লো আঁচে করে আমি নেড়েচেড়ে কয়েক মিনিট ভেজে নেব। ভেজে নিলে খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়, সুন্দর ফ্লেভার পাওয়া যায়। ঘিয়ের মধ্যে এভাবে ভেজে নিতে হবে। তারপরে চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 2টা ডিম ভেঙে। এখানে আমি বড় সাইজের 2টা ডিম নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে 3টা 4টা ডিমেরও নিতে পারেন। এখন চিনি দিয়ে দিলাম হাফ কাপ। চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন। ভালো করে মিক্স করে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি লিকুইড দুধ 3 কাপ জাল করে 2 কাপ করে নিয়েছি, দিয়ে দিলাম। ঠান্ডা দিতে হবে, তাছাড়া ডিমের মধ্যে দিলে কিন্তু ডিম একদম জমে যাবে। এখন আমি চুলার উপরে দিয়ে নেড়েচেড়ে নিব। আর দিয়ে দিচ্ছি পাউরুটির গুঁড়া। দিয়ে ভালো করে মিক্স করার পরে চুলা অন করে দেব। চুলা অন করে দিয়ে অনবরত নেড়েচেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি ঘি 1 টেবিল চামচ। ঘি যতই বেশি দিবেন এই ডেজার্টটি খেতে ততই টেস্টি হবে। আর 1 চিমটি জাফরান দিয়ে দিচ্ছি সুন্দর কালারের জন্য আর সুন্দর ফ্লেভারের জন্য। আর দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স 1 চামচ। ভ্যানিলা এসেন্স না দিলেও হবে, জাফরান দেওয়া আছে, আমি দিয়ে দিলাম। সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, খেতে ভালো লাগবে। এখন আমি অনবরত নেড়েচেড়ে ঘন করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি বাদাম কুচি আর কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। দিলে আরও বেশি টেস্টি হবে, দাঁতের নিচে পড়বে, খেতে ভালো লাগবে। এখন আমি আরেকটু ঘন টাইট করে নেব। অনেক সুন্দর কালার আসছে আর অনেক সুন্দর ফ্লেভারও পাওয়া যাচ্ছে। অবশ্যই এইরকম করে বাড়িতে বানিয়ে দেখবেন। এখন একটা সার্ভিং ডিশে ঘি ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে ঢেলে চেপে চেপে সমান করে দিব। তারপরে বাদাম কুচি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে চেপে চেপে সমান করে নিতে হবে। নিয়ে আমি 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি।
10 মিনিট পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে বের করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই লোভনীয় আর খুবই মজাদার। রোজার ইফতারিতে এক পিস করে রাখবেন, দেখবেন খেয়ে মন প্রাণ জুড়িয়ে যাবে, এতটাই টেস্টি হয় আর হেলদি একটা ডেজার্ট। হয়ে গেল পাউরুটি আর ডিম দিয়ে ভীষণ মজার রেসিপি। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্টে জানাবেন কেমন হয়েছে খেয়ে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।